রবিবার দুপুরে কদমতলায় চন্দ্রকলা টাউন হলে কদমতলা কুর্তি মণ্ডলের উদ্যোগে এক সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপি দলের রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, উত্তর জেলা সভাপতি কাজল দাস, কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুব্রত দেব, কদমতলা পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বিদ্যাভূষণ দাস, উত্তর জেলার সহসভাধিপতি বিশ্বজিৎ ঘোষ, মণ্ডল সভাপতি রাজাধর প্রমুখ। এদিন সাংগঠনিক বৈঠক শেষে রাজ্য সভাপতি জানিয়েছেন, আগামী 26 তারিখ পূর্ব ত্রিপুরা আসনে লোকসভা নির্বাচন। দলের কর্মী সমর্থকেরা দলের জন্য কি কি কাজ করছেন সেই বিষয়ে খোঁজ নিতে তিনি বৈঠকে উপস্থিত হয়েছেন।
আগামী 26 তারিখে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে প্রচার প্রসার কীরকম হচ্ছে, আমাদের কর্মীরা কী কাজ করেছে, বাকি দিনগুলো আরও কীভাবে কাজ করবেন সেই সম্পর্কে খোঁজখবর নেওয়ার জন্য এসেছি। তো তার আগে আমি যুবরাজনগরে একটা সভা, রাজনৈতিক সভাতে, নির্বাচনী সভাতে অংশগ্রহণ করি এবং কদমতলা, কুর্তি কদমতলা, আমাদের প্রায় ত্রিপুরার যে শেষ প্রান্তে যে বিধানসভাটা, সেখানে সাংগঠনিক সভায় মিলিত হই। সেখানকার বুথ প্রেসিডেন্ট, আমার শক্তি কেন্দ্রের ইনচার্জ, প্রধান, উপপ্রধান, আমাদের নির্বাচিত সমস্ত প্রতিনিধিদের নিয়ে একটা বৈঠক করি, মণ্ডলের নেতৃত্ব, মোর্চার নেতৃত্ব সকলকে নিয়ে। এবং সেখানে তারা কি কাজ করেছে, আমাদের বুথে ডোর টু ডোর যাওয়া, man to man contact করা, বেনিফিশিয়ারিদের সঙ্গে বৈঠক করা, উঠান সভা করা, সেই সম্পর্কে খোঁজখবর নেই এবং তাদের যে প্রস্তুতি সেটা আকর্ষণীয়। এবং আমি আশা করি কুর্তি কদমতলায় এবার ভারতীয় জনতা পার্টির পদ্মফুল ফুটিয়ে আমাদের মোদিজিকে উপহার হিসাবে দেবে, সেই সংকল্প নিয়ে কাজ করছে। এবং আগামী 26শে এপ্রিল আমাদের যে নির্বাচন, আমাদের যে প্রার্থী পূর্ব ত্রিপুরা আসনে কৃতি দেবী দেববর্মন মহোদয়ের সমর্থনে তারা অক্লান্ত পরিশ্রম করছেন এবং আগামী দিনগুলো যেগুলো যে 3-4 দিন প্রচারের শেষ লগ্নে রয়েছে, সেগুলিতে ওনারা ঝাঁপিয়ে পড়ে আমাদের প্রার্থী কৃতি দেবী দেববর্মা মহোদয়াকে বিজয়ী করে মোদিজির হাতকে শক্তিশালী করে।